বাজার একটু মোটামুটি বাড়তি বাড়তি।
মাল নাই।
টোটালে পোটে মাল না, এই কারণে দামটা বেশি।
বাজার তো গতকালকে থেকে আজকে বাড়তি, আজকে পঁয়ষট্টি করে পেঁয়াজ চাইতেছে।
সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে কিন্তু আপনাদেরকে আজকে সরাসরি ঢাকা শ্যামবাজার, বিশেষ করে মিস্টার সাদিয়া বাণিজ্যালয় নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের হলুদ, মরিচ, ধনিয়া, তেজপাতা, আদা রসুন বিক্রি হচ্ছে একদম সীমিত প্রাইজে। আদার বাজার নাকি একটু বেশি। সত্যিকার আজকে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে চলছে বিশ্লেষণ করব। ভিডিওটা টেনে টেনে দেখে আপনারা সম্পূর্ণ অংশ ধৈর্য সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার একটু মোটামুটি বাড়তি বাড়তি,
একটু বাড়তি বাড়তি। তেজপাতার দাম নাকি অনেক বাড়তি?
না একটু কম।
তেজপাতা আবার কমে গেছে?
হ্যাঁ,
অনেকে বলে বৃষ্টি বাদলের জন্য তেজপাতার দামটা বেড়ে গেছে,
দেড়শো টাকা ছিল, এই বাজারে হলো একশো তিরিশ টাকা, পঁচিশ টাকা কমে গেছে।
কমে গেছে, একটা সুখবর দেখা যাচ্ছে। আর এই যে ধনিয়া, মরিচ, হলুদের বাজারটা কেমন যাচ্ছে?
হলদির বাজার কম, হলদি ইন্ডিয়ান হলদি সব
এই হলুদটা কত বিক্রি করছেন?
দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। এইটা কি, এটা কি ওয়ান স্টার না টু স্টার?
দশ টাকা। এটা হলো আপনার নিজামাবাদ ইন্ডিয়ান, এটা একই।
ইন্ডিয়ান। আর এইটা একই দুইশো দশ টাকা।
হুম, এটা হলো টু স্টার, টু স্টার হলো দুশো সত্তর টাকা।
আর এইটা টু স্টার কত? সত্তর টাকা। আর এইটা কোথাকার?
এটা হলো ইন্ডিয়ান, এটা দুশো পাঁচ টাকা।
এটা কত? দুশো পাঁচ টাকা। আর এইটা, এটা কত বিক্রি হচ্ছে?
এটা ইন্ডিয়ান মোতা দুশো পাঁচ টাকা।
আচ্ছা, আর এইটা
এটা হলো গুইমারি, গুইমারি বেচা এটা দুশো দশ,
গুইমারি কত? দুশো দশ। আর এইটা,
দুশো বিশ টাকা এটা।
এটা গুইমারি নাকি?
হ্যাঁ, এটাও গুইমারি।
দুশো বিশ টাকা। আর এইটা,
আর এটা হলো নাটোর হলদি
এই নাটোর হলুদ কত বিক্রি হচ্ছে?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আর এইটা,
এটা হলো গুইমারি দুশো পঁচিশ,
এটা কত? দুশো পঁচিশ। আর এইটা
এটা বিশ টাকা,
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
আর এটা কোথাকার?
এটা হলো আপনার পাল্টি হলদি, এটা বেচা হলো দুশো পাঁচ টাকা।
এটা কত বিক্রি হয়? দুশো পাঁচ টাকা। আর এইটা মানে ভালো, এটা কত বিক্রি হয়?
ওপলমণি হলদিটা তিনশো টাকা,
তিনশো টাকা। আর এইটা,
এটা তিনশো টাকা।
আর এই যে এইটা দেখা যাচ্ছে
ওটা হলো আপনার ওয়ান স্টার, ওয়ান স্টার হলো দুশো আশি টাকা।
কত? তার মানে হলুদের দাম দেখছি, নাটোর রসুনের দাম আজকে কম দেখতে পাচ্ছি আপনার কাছে, সর্বোচ্চ তিনশো টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইদিকে যে রসুনের কি খবর? এগুলো
এটা হলো ইন্ডিয়ান রসুন, এটা হলো পঁয়ত্রিশ টাকা।
ইন্ডিয়ান অনলি পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ।
আর এই যে মালটা কত বিক্রি করছেন?
এটা হলো আপনার সত্তর বাহাত্তর টাকা
এটা সত্তর বাহাত্তর নাটোর রসুন দেখা যাচ্ছে।
নাটোর।
আচ্ছা, যে এই যে ধনিয়া কত বিক্রি করছেন এই মালটা?
ধনিয়াটা হলো আপনার পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা পাঁচ পঞ্চান্ন, মানে একশো একশো পাঁচ পঞ্চান্ন টাকা, পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা একশো, তাই না?
হুম, হ্যাঁ, পাঁচচল্লিশ।
একশো পঁয়তাল্লিশ টাকা এটা। আর এইটা,
এটা হলো আপনার পাঁচ পঞ্চাশ।
এটাও একশো পঁয়তাল্লিশ।
হুম, পঞ্চাশ,
আর এইটা এটা একশো পঞ্চাশ। আর এটা
এটা পঁয়ত্রিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা। আর এই ধনিয়াটা এটা একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা
এটা কত বিক্রি হচ্ছে?
এটা কত? তিরিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ।
এটা একশো তিরিশ পঁয়ত্রিশ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এইটা সবচেয়ে ভালো।
এটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এই ইন্ডিয়ানটা কত বিক্রি হচ্ছে? একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখার মতো।
হুম।
আচ্ছা, আর এই মরিচের বাজারটা কেমন যাচ্ছে দাদা?
মরিচের বাজার ইন্ডিয়ান তেজা এটা ব্যস্ত ছিল আপনার, হ্যাঁ দুশো ষাট টাকা।
এইটা তেজা, এটা কত বিক্রি করছেন? এইটাই দুশো ষাট টাকা তেজা মরিচ।
হুম।
আর এটা দেশি মরিচ নাকি?
না, এটা ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ান। এটা কত?
এটা হলো দুশো পাঁচ পঞ্চাশ টাকা।
দুশো পাঁচ পঞ্চাশ। আর এটা
এটা হলো দুশো পাঁচ পঞ্চাশ,
দুশো পাঁচ পঞ্চাশ। কোয়ালিটি আপনারা দেখে নেন। আর এইটা দুশো ষাট।
দুশো ষাট,
আর এটা একই দাম, সেম দাম।
এটা একই দাম, সেম দাম।
আর এইগুলো কি কি অবস্থা?
এটা হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ বেচা যেন পঁয়ষট্টি টাকা,
এই কারেন্ট মরিচ কত বিক্রি হচ্ছে? এইটা দুশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা দেশি মরিচ।
একশো একশো পঁয়ষট্টি, এটা একশো পঁয়ষট্টি, এটা একশো পঁয়ষট্টি, এটা হলো আপনার একশো একশো বিশ টাকা এটা।
আর এইটা, আর এটা, এইটা একশো বিশ টাকা। আমাদের দেশি কোথাকার?
হুম। এটা হলো আপনার পঞ্চগড়ের, এটা হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
পঞ্চগড়। আর এটা একশো পঁয়ত্রিশ টাকা। আর আমাদের এই সাইডে মালগুলো দেখা যাচ্ছে, এগুলো কোথাকার?
পঞ্চগড়ের সবগুলো, পঞ্চগড় আছে, শরীয়তপুর আছে।
সবই পঞ্চগড়। এই এগুলো মান ভেদে কেমন বিক্রি হচ্ছে?
এটা ব্যবস্থা ছিল আপনার, এটা হলো একশো বিশ টাকা। এটা এটা একই দামে একশো বিশ টাকা।
আর এই সাইডের গুলো একশো বিশ টাকা। আচ্ছা, খারাপ মানের মরিচও আছে, সেগুলো যার কাছ থেকে যা নিতে পারে। আর এই যে রসুন দেখতে পাচ্ছি, রসুন কত বিক্রি করছেন এগুলো?
রসুন বেচা আছে একশো পনেরো টাকা,
রসুন বিক্রি করছেন একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। হ্যাঁ
সবই কি একশো পনেরো টাকা?
হ্যাঁ, সবে একশো পনেরো টাকা, এক এক লটের মাল।
আপনার ঘরে মাসাল এক লটের মাল রসুন আছে। আর তেজপাতার খবরটা কি বলেন?
তেজপাতা বেচা আছে একশো পঁচিশ তিরিশ।
একশো পঁচিশ তিরিশ। তেজপাতার দাম কিন্তু একটু কমছে।
হম।
এখানে কিন্তু নিতে গেলে বস্তা কাটা হিসেবে নিতে হবে।
বস্তা কাটা
বস্তা কাটা এখানে কিন্তু খুচরা নেওয়ার কোনো সুযোগ নেই, মানে এক বস্তাই নিতে হবে।
নিচে এক বস্তা
এক বস্তা নিলে এই রেটে পাবে।
হাই রেটে।
আপনি যে রেটটা বললেন, তার মানে বাজার কি কমতি মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার একটু কম, একটু বর্ষার কারণে একটু আমদানি কম, কম।
তেজপাতার দামটা কম, আর রসুন তো আরো কম বলা চলে, মরিচ তো খাই না, ধনিয়া তো খাই না, তার মানে এগুলো কম।
হ্যাঁ, মরিচ খাই
কিন্তু বাড়ছে একটা জিনিস, আদার দাম।
আদা কাস্টমার নাই, আদা কাস্টমার আছে কিন্তু দাম অনেক বেশি, দাম অনেক বেশি, দাম আমদানি কম, আমদানি কম, দাম বাড়ছে।
হ্যাঁ, দাম বাড়লো কেন দাদা? আমদানি কম, আমদানি কম হওয়ার জন্য দাম বাড়ছে।
আমদানি হুম।
এই আমদানি আবার কবে থেকে শুরু হবে?
আমদানি আবার আপনার রোববার সোমবার থেকে আমদানি হবে আর কি, তখন একটু কমবো।
তার মানে তখন আবার কমবে, চায়না থেকে মাল আসবে রোববার সোমবারে।
হ্যাঁ, রোববার সোমবার আসবে।
একটা ভালো খবর দিলেন, রোববার সোমবারে আসলে তখন আদার দামটা কমবে।
হ্যাঁ,
যে বাজার, এই বাজার অনেকটাই সহনীয়, শুধু আদার বাজারটা ছাড়া।
আদার
আপনাদের ঠিকানা হচ্ছে মিস্টার সাদিয়া বাণিজ্যালয়, প্রোপাইটার দেলার হোসেন।
হ্যাঁ,
এই জিনিসগুলো নিতে গেলে একটু মোবাইল নাম্বারটা দিবেন?
zero one eight double three two four zero six one seven.
যে কেউ এই নাম্বার যোগাযোগ করে ন্যায্য দামে পাবে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোনো ঘরে আদা নেই বললেই চলে, এই ঘরেই একমাত্র আদার আমদানি দেখতে পাচ্ছি। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
বেচা বিক্রি হচ্ছে, এমনিতে বাজারটা একটু বেশি তো এই কারণে বেচা বিক্রি কম না, মানে বেচা বিক্রি একটু ডাউন রয়েছে, কারণ কাস্টমার আসছে, দাম শুনলে পরে কিনছেন, অনেক ঘোরাঘুরি করছে, তারা আবার পরে ফিরে এসে এখান থেকে নিচ্ছে, কারণ নাই তোমাকে টোটালে আদা নাই, এইটাই
এখান থেকে নিচ্ছে? নাই তো, কোথাও আদা দেখতে পাচ্ছি না। আমদানি কি হবে খুব শীঘ্রই আশা করা যায়?
মার্কেটে, মানে মাল নাই, এই কারণে দামটা বেশি। আর আপনার মনে করেন যে পোটেও মাল নাই, পোটে মাল টোটালে পোটে মাল নাই, এই কারণে দামটা বেশি হয়েছে।
ওটেও মাল নাই। এইটা হচ্ছে পোর্টে মাল থাকলে অবশ্যই ইম্পোর্টার আনবে, এটাই বাস্তবতা।
পোটে মাল নাই কারণে দামটা বেশি।
মাল নাই কারণেই দামটা বেশি।
আর হঠাৎ হঠাৎ দামটা আজকেই বাড়ছে তো এই জন্য কাস্টমার কিনতে চাচ্ছে না।
না কয়েকদিন হলেই বাড়ছে। আজকে এই আদাটা কত বিক্রি করছেন?
এটা একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। সর্বোচ্চ ভালো আদা কি এটাই আপনাদের? একশো পঁচাত্তর।
এইটা এটা এখানে যে গংসি, এইটা এই এই সাইডে চায়না, এটা দুইশো তিরিশ।
এই এইটা কত? দুশো তিরিশ। এটা চায়না আদা।
জি,
আর চায়না আদা একটা জিরা আদা আছে,
জিরা আদা নাই, আমাদের ছিল, বিক্রি হয়ে গেছে।
ওটার দামও কেমন গেল?
ওটা আমরা বেশি লাস্ট একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা বিক্রি করেছেন।
জি জি, টোটালে মার্কেটে আদা নাই, আপনি দেখছেন না, আমাদের ঘরেই আছে।
আজকে নাই বললেই চলে, মার্কেট আউট আছে।
বাট
আচ্ছা, আর এই যে এই আদাটা, এই রসুনটা কত বিক্রি করছেন?
রসুনটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। ভালো রসুন দেখতেই পাচ্ছেন, চায়না রসুন। সবই কি একশো পনেরো টাকা রসুন?
না না, ওই পাশে একশো একশো আগের গুলা কম আছে,
এটা কত বিক্রি করছেন? একশো দশ। এইটা হচ্ছে একশো পাঁচ আগের রসুন নাকি? আচ্ছা, ছোট সাইজ আর কি।
এটা ছোট সাইজ।
আর দেশি রসুনও বিক্রি করছেন?
দেশি রসুন বাহাত্তর টাকা, সত্তর বাহাত্তর টাকা।
এটা সত্তর বাহাত্তর নাটোরের রসুন দেখতে পাচ্ছেন। কোয়ালিটি অনুসারে নাটোরের রসুন দেখলাম অষ্টাশি নব্বই টাকা যাচ্ছে।
আমাদের একটু সাইজ ছোট, এই কারণে দাম।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে বোর্ড রসুন, নাটোরের রসুন ওটা অষ্টাশি নব্বই টাকা আজকে ঢাকা বাংলা আড়তে।
জি,
বাজার যেটা আছে রসুনের বাজার ঠিকই আছে,
মার্কেটে বার্মা আদাটা নাই, টোটালে পোটেও কোনো আদা নাই, এই কারণে দামটা একটু বাড়ছে।
আশা করা যায় খুব শীঘ্রই কমবে।
সামনে আদা বাড়ার সম্ভাবনাই বেশি, কমার সম্ভাবনা কম আছে।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আসলেই কোনো ঘরেই আদা নেই।
আপনার কেরালার আদা শেষ হয়ে গেছে, চায়না আদা প্রায়, চায়না আদা নাই, কেরালা আদা নাই, কোনো আদাই নাই, এখন আসে শুধু বার্মা। এই কারণে মার্কেটে বার্মা ছাড়া কোনো আদাই দেখছেন আপনি কোনো ঘরে আদা?
না, আমি আদা দেখতে পাচ্ছি না। মিসেস মাস্টার সেন্টার পাই প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন Messrs Masters Enterprise, proprietor Mohammad Rabiul Islam ও হাসান মাস্টার। এবং এখানে কিন্তু আদা রসুন বিক্রি করা হচ্ছে ন্যায্য দামে। আপনারা এখান থেকে আজকে আদা রসুন কিনতে পারবেন। ধন্যবাদ। নিতে আসছেন ভাইজান, বাজার কি দেখছেন?
পেঁয়াজ দিয়ে যাইছি। বাজার তো গতকালকে থেকে আজকে বাড়তি অনেক।
কালকের চেয়ে বাড়তি?
হ্যাঁ।
আজ তিন চার দিন হলে বাড়ছে, কালকের চেয়ে আবার বাড়তি?
হ্যাঁ, কালকে চা আবার বাড়তি।
আজকে যাচ্ছে কত?
আজকে পঁয়ষট্টি করে পেঁয়াজ চাইতেছে অনেক ঘরে, আমি একষট্টি করে লিছি।
কোথা থেকে আসছেন?
আমি আছি লালবাগ।